হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন সালমান খান এবং এ আর মুরুগাদাসের বাওয়াল চলছে। এক্স্যাক্টলি কী নিয়ে বাওয়াল সেটা আশা করি আপনারা জানেন, পুরো ঘটনাটাই অনেকে আপনারা জানেন। আমার মতামতটা আমি খুব ছোট্ট করে রাখবো। আমার একটা অন্য বিষয় নিয়ে মূলত আলোচনা করবার আজকের ভিডিওর মধ্যে রয়েছে। সালমান খান রিসেন্টলি একটা জায়গাতে বিগ বসে অ্যাকচুয়ালি বলতে গেলে সেখানে একটা রিয়াকশান দিয়েছেন। এ আর মুরুগাদাস কয়েক মাস আগে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, সিকান্দার ছবির ফেলিওর নিয়ে তিনি কথা বলছিলেন, বক্স অফিসের ছবিটা চলেনি কেন সেটা নিয়ে কথা বলবার সময় সালমান খানকে নিয়ে তিনি বেশ কিছু মন্তব্য করেছিলেন এবং যার সারমর্ম এটাই ছিল যে সালমান খানের জন্য সিকান্দার ছবিটা ফ্লপ করেছে, সালমান খান যথেষ্ট ডিসিপ্লিন নয়, সে সেটা অনেক বেশি লেট করে আসে এবং কোথাও একটা তার চোটও ছিল, সব কিছু মিলিয়ে ছবিটা ভুগেছে এবং ভুগেছে সালমান খানের জন্য। এটা মুরুগাদাসের বক্তব্য ছিল। সেই সময় ভিডিও তৈরি করেছিলাম, পরিষ্কার সেখানে আমি ব্লেম করেছিলাম মুরুগাদাসকেই যে আপনি জানেন সালমান খান কীভাবে কাজ করে, তার কি ওয়ার্ক এথিক্স রয়েছে না রয়েছে এটা কারো অজানা নয়, এবং তারপরেও আপনি সালমান খানের সঙ্গে কোলাবোরেট করেছে যখন, তখন আপনি সালমান খানের সঙ্গে কোলাবোরেট করতে চান বলেই করেছেন, তার ওয়ার্ক এথিক্স আপনি জানেন তা সত্ত্বেও করেছেন। তাহলে ছবি যখন ফ্লপ করছে, যখন ফেলিওর হচ্ছে, তখন সেটার জন্য সালমান খানকে ব্লেম দিয়ে লাভ নেই। এভাবেই সে যুগের পর যুগ ধরে কাজ করেছে এবং এভাবেই সে ব্লকবাস্টার দিয়েছে। এখন তার ছবি ফ্লপ যাচ্ছে, সেটার জন্য আপনি আলাদা করে সেটাকে পিন পয়েন্ট করবেন এবং সালমান খানের ঘাড়ে পুরোটা চাপিয়ে দেবেন, আপনি ডিরেক্টর হিসেবে ফেল করেছেন সেটা আপনি মানবেন না, এটা হতে পারে না। আমি সেই সময় ভিডিও করে বলেছিলাম। এখন সালমান খান পরিষ্কার বলেছে যে যখনই ছবি ফ্লপ করলো তখন প্রডিউসার সবার আগে পালিয়ে গেল, তারপর ডিরেক্টরও পালিয়ে গেল, ডিরেক্টর আমাকে ব্লেম দিয়েছে, তার বক্তব্যটা এটাই। কিন্তু ডিরেক্টরের পরের ছবিটা মাদ্রাজিকে সে অ্যাকচুয়ালি ইন্ডিকেট করতে চেয়েছে, সেই ছবিটা বক্স অফিসে এমনকি পারফরমেন্স দেখিয়েছে যেখানে একটার তো একেবারে সকাল ছটার থেকে সেটে এসে বসে থাকতো। শিবা কার্তিকেয়ার কথা বলেছে, যদিও আপনারা সকলে বুঝতেই পারছেন সালমান খান কখনো শিবা কার্তিকেয়াকে টার্গেট করবে না, সে সেরকম হিউম্যান বিং নয়, কিন্তু সে এ আর মুরুগাদাসকে অবশ্যই এখানে টার্গেট করেছে এবং কোথাও একটা সালমান খানের থেকে এটা এক্সপেক্টেড নয়। এত বড় মাপের একজন সুপারস্টার, একজন পরিচালক কি বললো সেটাকে নিয়ে সে একটা কথা বলে দিল। আশনির গ্রোভার যেটা করেছিল তার পরবর্তীতে সালমান খান তাকে নিয়ে বিগ বসে হালকা করে চেটে দিয়েছে, ইনফ্যাক্ট হালকা করে নয় বেশ ডিপ চেটেছিল, সেটা আলাদা বিষয়, কিন্তু সেটা সালমান খানের থেকে এক্সপেক্টেড। মানে সালমান খানের সেই অ্যাটিটিউডটা রোয়াবটা রয়েছে আমরা সকলে জানি, কিন্তু সে কিন্তু তার কোলাবোরেটার্সদেরকে কখনো টার্গেট করে না। কোলাবোরেটার্সরা কিছু একটা তার ব্যাপারে স্টেটমেন্ট দিয়েছে, সেটাকে সে পাল্টা একটা উত্তর দিচ্ছে, এটা কিন্তু সালমান খানের নেচার নয়। সালমান খানকে ভুলভাবে যখন আপনি সিনেমার বাইরে অন্য কিছু নিয়ে তাকে ট্রল করতে যাবেন তখন সালমান খান একটা উত্তর দিয়ে দেবে, এটা সালমান খানের নেচারে রয়েছে, এটা তার ক্যারেক্টারিস্টিক্সের সঙ্গে যায় এবং সেটার জন্যই ভাই হচ্ছে ভাইজান, সেই জন্যই তার সোয়াগ অ্যাটিটিউডের মানুষ প্রশংসা করে। কিন্তু সে কিন্তু তার কোলাবোরেটার ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনদেরকে সে রিপ্লাই দিচ্ছে এবং জিনিসটা এরকম একটা কদর্য জায়গায় পৌঁছেছে, এটা কিন্তু সালমান খানের থেকে এক্সপেক্টেড নয়। এবার সালমান খান সেটা করে ফেলেছে। অনেক সময় মানুষের মাথা ঠিক থাকে না, সুপারস্টার হলেও সে মানুষ এবং সে বলে ফেলেছে কিছু কথা। আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি বলবো সালমান খানের অ্যাকচুয়ালি এটাতে রিয়াকশান দেওয়া উচিত ছিল না। সালমান খান যে মাপে সুপারস্টার, তার এসব ঠুনকো জিনিসপত্রে পাত্তা না দিলেই চলে, পাত্তা না দিয়ে এড়িয়ে যাওয়া যায়, কিন্তু সালমান খান করে ফেলেছে, ঠিক আছে, সকলেই দিনের শেষে মানুষ, অ্যাজ সিম্পল অ্যাজ that. এখানেই এই বক্তব্যটা আমার শেষ। কিন্তু এই ঘটনাটার সূত্রপাত কোথা থেকে, সেই জায়গায় কিন্তু কেউ ফোকাস করেনি এবং সেই জায়গাতেই ফোকাস করব। রবি গুপ্তা সালমান খানকে অ্যাকচুয়ালি প্রশ্ন করেছিল যে আপনার এরকম কোনো কেরিয়ারের ছবি আছে যেগুলো করবার জন্য আপনার কোথাটা লজ্জা লাগে যে এই ছবিটাও করেছি? তখন সালমান খান অ্যাকচুয়ালি নাইনটিজের দুটো ছবির নাম নিয়েছে। একটা হচ্ছে সূর্যবংশী, উনিশশো বিরানব্বই সালের ছবি, রোহিত শেট্টির ছবিটা নয়। আর একটা হচ্ছে নিশ্চয়, সেটাও বিরানব্বই সালেরই ছবি। সেই দুটো ছবির নাম সালমান খান নিয়েছেন এবং তখন তিনি সেই প্রসঙ্গেই বলেছেন যে অনেকে সিকান্দারের কথাও বলছে, কিন্তু সিকান্দার আমি মনে করি ভালো ছবি ছিল, অনেক ভালো একটা প্লট সেই ছবিটার মধ্যে ছিল এবং রবি গুপ্তা তখন তাকে কোথাও একটা অ্যাফার্মেশন দেয় যে হ্যাঁ ভাই, আমারও কিন্তু ছবিটা বেশ ভালোই লেগেছিল, সিকান্দার তো ভালো পিকচারই ছিল। এবার সিকান্দার কিন্তু এমন কোনো ছবি নয় যেটার জন্য সালমান খানের লজ্জা হওয়া উচিত যে কেন সেই স্ক্রিপ্টটা সিলেকশন করেছে, আমি কিন্তু সেটা মনে করি না। সিকান্দার ছবিটা হয়তো ব্যাটে বলে হয়নি, ছবিটা তো জমেনি, কিন্তু ছবিটা যদি জমে যেত, যদি এ আর মুরুগাদাস ভালো কিছু অ্যাকশন সেট পিস, যেখানে অ্যাকশন টেনশন ওই থ্রিলটা কাজ করবে, ডেফিনেটলি ছবিটা কিন্তু বেটার হতো। যে কোর আইডিয়াটা ওটা কিন্তু ভালো, যে সেটা আমি নিজেও মানি। রশ্মিকা মন্দানার ক্যারেক্টারটা, তার বিভিন্ন অর্গ্যান, সেগুলো বিভিন্ন মানুষের কাছে চলে গেছে। হিরো সালমান খানের ক্যারেক্টার, সে বাঁচানোর চেষ্টা করছে যাদের কাছে অর্গ্যানটা গেছে তাদেরকে, এবং তাদের নিজস্ব কিছু টাসেলস রয়েছে সত্যরাজের ক্যারেক্টারের সঙ্গে। ডেফিনেটলি আইডিয়াটা ভালো ছিল, খুব ইন্টারেস্টিং হতে পারতো, কিন্তু স্ক্রিন প্লে লেভেলে বেশ কিছু চেঞ্জেস করতে হতো। যেরকম লিনিয়ারভাবে গল্পটাকে বলেছে, অন্যরকমভাবে কিন্তু এই গল্পটাকে বলা যেতে পারতো। তো কোর আইডিয়াটা ভালো এবং এই ছবিটা লজ্জার কোনো কারণ নয়, ছবি খারাপ মানেই লজ্জার কারণ সেটাই মানি না একেবারেই। কিন্তু সালমান খান যে এই কথাটা বলেছে যে রিসেন্ট পাস্টে তার এরকম কোনো ছবি নেই যেটা তার লজ্জার কারণ, বা সে কোথাও একটা সিলেকশন করেছে বলে সেই ছবিটাকে তার একটা আফসোস রয়েছে, এই কথাটাতে আমার কোথাও একটা আপত্তি আছে। কেন? তার কারণ সালমান খানের এখন যে একটা কামব্যাক প্রয়োজন বড় সড়ো করে, এটা আমরা সকলে রিয়েলাইজ করছি, এবং কামব্যাক তখনই হবে যখন আপনি বুঝতে পারবেন যে প্রবলেমটা কোথায়, বা প্রবলেমটাকে আপনি সবার আগে অ্যাকনলেজ করবেন। প্রবলেম ফিক্স করবার সবার আগের উপায় হচ্ছে যে আপনি প্রবলেমটাকে অ্যাকনলেজ করছেন যে হ্যাঁ প্রবলেম একটা আছে। আপনি প্রবলেম অ্যাকনলেজ না করলে প্রবলেম ফিক্স করবার জায়গাটা তৈরি হচ্ছে না। তো সালমান খান এখানে প্রবলেমটাকে অ্যাকনলেজই করতে চাইছে না যে হ্যাঁ সে রিসেন্ট পাস্টে এরকম বেশ কিছু ছবি করেছে যে ছবিগুলো কিন্তু অ্যাকচুয়ালিতে খাজা, এবং শুধুমাত্র খাজা নয়, সেই ছবিগুলো কিন্তু সিলেক্ট করাই at the first place Salman খানের একেবারে উচিত হয়নি, এবং সেগুলোর জন্য সালমান খানের আফসোস হওয়া উচিত। যদি না হয় তাহলে কামব্যাক হবে কি হবে না সেটাকে নিয়ে একটা সংশয় এখানে তৈরি হয়ে যাচ্ছে। রাধে ছবিটাকে আপনি কি বলবেন? কিসিকা ভাই কিসিকা জানকে আপনি কি বলবেন? আমি কিন্তু সালমান খানের লাস্ট কয়েক বছরে যে ছবিগুলোই ফেল করেছে বক্স অফিসে বা পাবলিক ক্রিটিসাইজ করেছে সব কটা ছবিকে বলছি না। টাইগার থ্রি ভালো ছবি বানানোর চেষ্টা করা হয়েছে, সামহাউ ছবিটা ব্যাটে বলে হয়নি, সামহাউ অডিয়েন্সের সেটা পছন্দ হয়নি। একটা ছবি ভালো সবসময় বানাতে চাইলে যে ভালোই হবে তার গ্যারান্টি নেই, খারাপ হতে পারে, যে কথাটা আমি সিকান্দারের ক্ষেত্রে বললাম। কিন্তু রাধেকে কি বলবেন? কিসিকা ভাই কিসিকা জানকে আপনি কি বলবেন? আপনি রেস থ্রিকে কি বলবেন? সালমান খানকে ব্যক্তিগত স্তরে আমি কিন্তু পছন্দ করি। নাইনটিজের যারা হিরো রয়েছে, যাদেরকে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, আমির হতে পারে, সালমান হতে পারে, ঋত্বিক, অক্ষয়, অজয়, এস আর কে, প্রত্যেককে কিন্তু আমরা প্রচণ্ড বেশি পছন্দ করি। তো সেই অভিনেতাদের যখন ডাউনফল আসে সত্যি বলতে খারাপ লাগে। ইমোশন জড়িয়ে রয়েছে এই সমস্ত হিরোর সঙ্গে, যেটা নতুন জেনারেশনের হিরোদের সঙ্গে তাদের কাজ অ্যাপ্রিসিয়েট করতে পারি, ক্রাফটের প্রশংসা করতে পারি, কিন্তু ইমোশন তাদের সঙ্গে কখনো জড়িয়ে থাকে না। তাদের রাইজ হলো কি ফল হলো, সত্যিই যায় আসে না। তো সেই জিনিসটা সালমান খানের ক্ষেত্রে কিন্তু নয়, সালমান খানের ক্ষেত্রে যায় আসে ব্যক্তিগত স্তরেও। তো সালমান খান যখন এরকম কথাবার্তা বলে সত্যিই সেটা একটু খারাপ লাগে। এবং সালমান খান কোনোদিন ফিরে আসবে কি না, এই যে লটাও ভাইজান, বজরঙ্গি ভাইজানের যখন আমি রিভিজিট করেছিলাম, রেট্রোভিউতে একটা এপিসোড করেছিলাম বজরঙ্গি ভাইজানের দশ বছর কমপ্লিট নিয়ে, সেখানে আমি বলছিলাম যে লটাও ভাইজান এইটা একটা জাস্ট একটা কথা নয় বা এটা একটা জাস্ট হ্যাশট্যাগ নয়। সত্যি আমরা চাই যে ভাইজান যেন সত্যি বজরঙ্গিতে যেভাবে আমরা তাকে দেখতে পাচ্ছি সেভাবে ফিরে আসে। কিন্তু সেটা হবে তো তখন যখন সালমান খান নিজে কোথাও একটা অ্যাকনলেজ করবে যে হ্যাঁ প্রবলেম রয়েছে। এইখানেই কিন্তু কোথাও একটা শাহরুখ খান বুদ্ধিমান, এখানেই কিন্তু কোথাও একটা শাহরুখ খানের কামব্যাক হয়েছে, কারণ সে জানে যে এই জিনিসগুলোর সঙ্গে কীভাবে ডিল করতে হয়। ডেফিনেটলি শাহরুখ খানও হয়তো ফিল করতে পারে যে তার অনেকগুলো ছবি এরকম মাঝে এসেছিল, ফ্যান হতে পারে, জাব হ্যারি মেট সেজাল হতে পারে, যে ছবিগুলো বক্স অফিসে পারফরমেন্স সেভাবে দেখায়নি, ওয়ার্ক করেনি বক্স অফিসে, এবং সেই ছবিগুলো দর্শক অ্যাপ্রিসিয়েট করেনি সে অর্থে, কিন্তু সেই ছবিগুলো হয়তো তার পছন্দের, হয়তো সেই সাবজেক্টগুলো তার পছন্দ হয়েছিল, সেও হয়তো ফিল করতে পারে যে এটা আমি করেছি, আমার কোনো আফসোস নেই। কিন্তু আমার মনে হয় না এমন কোনো কথা বলা উচিত পাবলিক ফোরামে এসে যে কথাটা পাবলিকের যে ন্যারেটিভটা, মানে পাবলিক সেই ছবিটাকে কেন্দ্র করে তার যে মতামত সেটাকে খুব বড় করে কন্ট্রাডিক্ট করে দেয়। মানে আজকে রাধে করে যদি সালমান খানের আফসোস না হয় সেটাকে নিয়ে কিন্তু পাবলিক রিয়াকশন খুব একটা ভালো হবে না। তো সেটা কিন্তু পাবলিকের সঙ্গে সুপারস্টারের একটা দূরত্ব তৈরি করে দিচ্ছে। আজকে আপনারা নিজেরা ভেবে দেখুন না, এই যে সিংঘাম এগেন ছবিটা কিংবা তার সঙ্গে সঙ্গে বেবি জন, এই ক্যামিওগুলো আপনারা ভাবুন দশ বছর আগে সালমান খানকে একটা শটের জন্য দু তিন মিনিটের জন্য একটা সিনেমাতে দেখা গেলে কি হাইপ হতো, সেই জিনিসটা কি আজকে হচ্ছে? প্রথম কথা লো এফোর্ট সালমান খানের দিক থেকেও রয়েছে। মুরুগাদাসকে যা খিস্তি দেওয়ার আমি সেটা অনেকদিন আগে ভিডিও করে দিয়ে দিয়েছি, কিন্তু সালমান খানের দিক থেকেও তো ডেফিনেটলি একটা লো এফোর্ট দেখতে পাওয়া যাচ্ছে। আপনি পরিষ্কার ক্যামিওসগুলো, সিংহামের ক্যামিওটা তো জাস্ট ভাবা যায় না, চোখে দেখা যায় না, এতটা প্যাথেটিক ছিল। হঠাৎ করে ভাইজান এলো, ওটা আসলেই ভাই নাকি ভাইয়ের মুখ বসিয়ে দেওয়া হয়েছে অন্য কারোর বডিতে, সত্যিই বোঝা যায় না। তো সেগুলো কিন্তু খুবই সমস্যার। এবং আজকে সালমান খানের নেক্সট ছবি গালওয়ান, আমার মনে আছে দশ বছর আগে যখন সালমান খানের একটা ছবির অ্যানাউন্সমেন্ট আসতো, যখন একটা নাম আসতো কিক, তার পরবর্তীতে রেডি, ওয়ান্টেড, ওয়ান্টেড আরও আগে আমি চলে যাচ্ছি, ভুল বললাম, বডিগার্ড, একথা টাইগার, বজরঙ্গি ভাইজান, এই ফেজটাতে সুলতান, এই ফেজটাতে সালমান খানের একটা ছবি আসছে এবং তার নাম আমরা জানতে পেরে গেছি। সেই ছবিটা দেখবার জন্য যে একটা আলাদা করে আকর্ষণ, সে অর্থে কোনো প্রমোশন হতো না, কিন্তু তারপরেও সেই নামটার প্রতি একটা কিছু একটা, মানে নামটা শুনলেই একটা হাইপ ছিল। গালওয়ানের ক্ষেত্রে সেই জিনিসটা কি হচ্ছে? গালওয়ান সালমান খানের আপকামিং ছবি, আপকামিং ছবি নিয়ে সালমান খানের যে ক্রেজ থাকতো দশ পনেরো বছর আগে, সেই জিনিসটা আজকে হচ্ছে কি? গালওয়ান একটা ওয়ার ফিল্ম হতে চলেছে, সেখানে সালমান খানকে আমরা একজন আর্মি অফিসারের ভূমিকাতে দেখতে পেতে চলেছি। দশ বছর আগে এই সেম প্রজেক্ট দশ বছর আগে যদি হতো, আপনি ভাবুন সালমান খানের সেই প্রজেক্টটাকে নিয়ে কি এক্সাইটমেন্ট মানুষের মধ্যে থাকতো। কিন্তু সালমান খান যেহেতু পরের পর পরের পর ট্র্যাশ কন্টেন্ট অনেক ক্ষেত্রে দিয়েছে অডিয়েন্সকে, আর গালওয়ানকে নিয়ে সেই হাইপটা নেই।
নিউট্রাল অডিয়েন্সের মধ্যে, এটাই রিয়েলিটি। SALMAN KHAN দেখুন খুব বেশি সাজিয়ে গুছিয়ে কথা বলবো, কেউ একটা স্ক্রিপ্ট লিখে দেবে সাজিয়ে এবং সেটাই আমি রাট্টা মারবো কারণ আমাকে সেটাই বলতে হবে, তাহলে আমার পিআর হবে, এইটা কিন্তু সালমান খানের মধ্যে খুব বেশি নেই। কিন্তু আমার মনে হয় আজকে যুগটা এমন পড়েছে যে কিছু বিষয় আপনি কি বলছেন না বলছেন সে বিষয়ে আপনাকে ট্যাকটিক্যাল হতে হবে। তো সালমান খানের যেটা মনে হয়েছে সালমান খান সেটা অনেস্টলি বলে দিয়েছে, কিন্তু আমার মনে হয় কথাটাকে অন্যরকমভাবে বলা যেতে পারতো যে না, কোনো ছবি করবার জন্য আমার আফসোস সে অর্থে নেই, আমি ছবিগুলো করেছি এবং যে কথাটা সমস্ত শিল্পী বলে যে প্রত্যেকটা ছবি আমার চাইল্ড, প্রত্যেকটা ছবি প্রত্যেকটা ফিল্ম আমার বেবি, তো সেই জিনিসটা সেও বলতে পারতো। কিন্তু অ্যাট the same time সে এটাও বলতে পারতো যে অনেক ক্ষেত্রে আমরা যেভাবে মানে একটা ছবি ইন্টেন্ডেড হয়, যে উদ্দেশ্য নিয়ে না আমরা নামি, অনেক সময় বানানোর সময় গন্ডগোল হয়ে যায় এবং সেই উদ্দেশ্য সাধিত হয় না, সেক্ষেত্রে অনেক সময় অডিয়েন্সের পছন্দ হয়, অনেক সময় অডিয়েন্সের পছন্দ হয় না, এগুলো চলতেই থাকবে। তো আফসোস সে অর্থে নেই, কিন্তু ডেফিনেটলি আফসোস এটার আছে যে উদ্দেশ্য নিয়ে নেমেছিলাম সেই উদ্দেশ্যটা সফল অনেক ক্ষেত্রে করতে আমরা পারি না। এরকম কিছুটা ম্যাচিওরভাবে উত্তর দিয়ে এটাকে হ্যান্ডেল করে বেরিয়ে যাওয়া উচিত ছিল সালমান খানের। কোনো নাম আলাদা করে নেওয়া কোনো ছবির দরকার ছিল না যে এটা আমার ভুল হয়েছে, ওটা আমার ভুল হয়েছে। রিসেন্ট পাস্টে অনেক ডিরেক্টরদের অনেক সময় খারাপ লেগে যায় এবং প্রডিউসারদের খারাপ লেগে যায় একই ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে, তো নাম নেওয়ার দরকার নেই, কিন্তু এভাবে জিনিসটাকে হ্যান্ডেল করা যেতে পারতো, এটা ম্যাচিওর ওয়ে হতো। কিন্তু সালমান খান যেভাবে বলেছেন আর মনে হয় না সেটা, মানে যদি এটা হয় যে সালমান খানের রিয়েলাইজেশন আছে সত্যিকারের যে হ্যাঁ সে কিছু ভুল সিলেকশন করেছে লাস্ট কয়েক বছরে তার কেরিয়ারে, অনেককে ব্যাকিং দিতে গিয়ে অনেককে সাপোর্ট দিতে গিয়ে যে একে লঞ্চ করবো তাকে লঞ্চ করবো, এ একটা সাপোর্টিং ক্যারেক্টার করবে, সেটা করতে গিয়ে তার ভুল হয়েছে, এটা যদি তার রিয়েলাইজেশন থাকে, এবার সে অন ক্যামেরা সেটা স্বীকার করবে না, কারণ সে একজন সুপারস্টার, তার একটা ইমেজ মেনটেন করার বিষয় আছে, তাহলে ঠিক আছে। কিন্তু যদি সে বাইহাটি এটা ফিল করে যে না তার সত্যি কোনো রকম গন্ডগোল হয়নি লাস্ট কয়েক বছর স্ক্রিপ্ট সিলেকশনের দিক থেকে, তাহলে প্রবলেম। প্রচণ্ড খারাপ সময়ের মধ্যে দিয়ে সালমান যাচ্ছেন সত্যি বলতে, এবং এই ফেজটা প্রত্যেকটা সাকসেসফুল ইন্ডিভিজুয়ালসের ক্ষেত্রে আসবে, শাহরুখের জীবনে এসছে, প্রত্যেকটা প্রফেশনে এটা আসতে পারে। বিরাট কোহলির অফ ফর্ম চলে, তো সেম সালমান খানের সঙ্গে হচ্ছে, এবং অফ ফর্মেও লোকটা সিকান্দারের মতন একটা ছবি যেটা ট্রেলার ফেলার অত বিশাল লেভেলে ওয়ার্ক করেছে তা নয়, সেটাও যা ওপেনিং দিয়েছে সেই ওপেনিংটা কিন্তু এখন বলিউড ছবির এই বছর দিতে অনেকেরই কিন্তু চাপ হয়েছে, এবং বোধহয় টপ তিনটে ওপেনিংয়ের মধ্যে বা টপ চারটে পাঁচটা ওপেনিংয়ের মধ্যে বোধহয় একটা কিন্তু সিকান্দার এখনও রয়েছে, তিরিশ কোটি প্লাস ওপেনিং। তো এটাই সালমান খানের সুপারস্টারডম, এটাই তার পাওয়ার, স্টার পাওয়ার। একবার ব্যাটে বলে হোক, ঠাকুর করুক গালওয়ানি হয়ে যাক, তাহলে কিন্তু মজা আসবে। এবং সালমান খান যখনই একবার ঠিক ডিরেক্টরদের সঙ্গে কাজ করবে না, রাইট সাবজেক্টে কাজ করবে না, সালমান খানের শুধু বক্স অফিস নয়, মানে একটা commercial entertainer with a good message, একটা ভালো ড্রামা যার মধ্যে অ্যাকশনটা প্রয়োজনে রয়েছে, অহেতুক হিরোইজম নেই, এরকম কোনো কিছুই সালমান করতে পারে না। মানে আমি জাস্ট সেটা দেখবার জন্য অপেক্ষা করছি। আপনাদের মতামত কি পুরো বিষয়টাকে কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকে নতুন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।